নবান্ন অভিযান ঘিরে কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য করলে কড়া পদক্ষেপ নেবে পুলিশ, এই সতর্কবার্তা আগেই দেওয়া হয়েছিল। শনিবার সারাদিনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। 7টি এফআইআর দায়ের করেছে পুলিশ। রবিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই নবান্ন অভিযান নিয়ে মুখ খুললেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। শনিবার নবান্ন অভিযান ঘিরে পুলিশের বিরুদ্ধে আরজি করেন নির্যাতিতার মাকে মারধরের অভিযোগ ঘিরে চাপানুতোর তুঙ্গে। নবান্ন অভিযানে জখম সেই পুলিশ কর্মীদের দেখতে যান কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। সেখান থেকে বেরিয়ে তিনি জানান, নির্যাতিতার মা জখম হয়েছেন বলে যে অভিযোগ প্রকাশ্যে এসেছে তার তদন্ত হবে।
সেটা নিশ্চয়ই আমাদের ইনভেস্টিগেশনের পার্ট আছে ওটাও। অ্যান্ড গতকালের বিভিন্ন ফুটেজ আমরা অ্যানালিসিস করে দেখছি, দেখার পরে যা পাওয়া যাবে তার বেসিসে অ্যাকশন হবে।
যদি মহিলার গায়ে হাত তোলা হয়ে থাকে তবে সেই কাজ কারা করেছেন তা খতিয়ে দেখা হবে। সেক্ষেত্রে নির্যাতিতার মা যদি অভিযোগ করতে চান, পুলিশ কি হাসপাতালে যাবে তার অভিযোগ নিতে? এই প্রশ্নের জবাবে কলকাতার নগরপাল বলেন, অভিযোগ যদি আসে অবশ্যই তদন্ত করে দেখা হবে।
অভিযোগ যদি আসে নিশ্চয়ই তদন্ত করা হবে, আর যদি অভিযোগ যদি নাও আমরা পাই, আমরা নিশ্চয়ই গতকাল থেকেই আমরা নিজেই তদন্ত করছি।
আরজিকরের ধর্ষণ এবং খুনের একবারের মাথায় শনিবার নবান্ন অভিযান কর্মসূচির ডাক দিয়েছিল bjp. যদিও এই কর্মসূচির আনুষ্ঠানিক আহ্বান ছিল নির্যাতিতার বাবা মায়ের তরফে। কর্মসূচির শুরু থেকেই ছিল উত্তেজনা। ধর্মতলা থেকে রওনা দেওয়া এই মিছিলে ছিলেন নির্যাতিতার মা বাবা। তাদের সঙ্গে প্রথমে ছিলেন bjp বিধায়ক অগ্নিমিত্রা পল, জোয়েল মুর্মু, আশিস বিশ্বাসরা। পরে বিরোধী দলনেতা suvenduadhikary, শঙ্কর ঘোষ, সুব্রত ঠাকুর, অশোক দিন্দা, নীলাদ্রি শেখর দানা সহ bjp বিধায়কেরা মিছিলে যোগ দেন। জওহরলাল নেহেরু রোডের উড়ালপুলের র্যাম্পেও পুলিশ মোতায়েন ছিল যাতে মিছিল উড়ালপুলে উঠতে না পারে। উড়ালপুলের ডান পাশের রাস্তা ধরে মিছিল এগোতে থাকে। পার্ক স্ট্রিট মোড়ের কয়েকশো মিটার আগেই বড় ব্যারিকেড রাস্তা আটকে দিয়েছিল পুলিশ। জনা দশেক bjp কর্মী মিছিলের আগে ছুটে গিয়ে প্রথমে কি শুরু করেন। পিছনের মিছিল ব্যারিকেড পর্যন্ত পৌঁছলে পরিস্থিতি আরো উত্তপ্ত হবে বুঝে পুলিশও তৎপরতা বাড়াতে শুরু করে। এই হট্টগোলের মাঝে তাকে মারধরের অভিযোগ করেন নির্যাতিতার মা। তিনি জানান, তার কপালে এবং পিঠে চোট লেগেছে। তিনি আঙুল তোলেন পুলিশের দিকে।
সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে পুলিশ, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
মমতা চুরি করবে, ওদের পেট ভরবে। মমতা চুরি না করলে ওদের পেট ভরবে না তো। ওদের পেট ভরছে, ওই জন্য ওরা এরকম।
আমরা
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
পেট ভরতো না, তাও এরকম।
যাবো, অবশ্যই যাবো।
আর তা নিয়েই প্রশ্ন করা হয় কলকাতার পুলিশ কমিশনারকে। মনোজ ভার্মা বলেন, যে ঘটনা ঘটেছে তা একদম অভিপ্রেত নয়। নির্যাতিতার মা যে অভিযোগ করেছেন তা অত্যন্ত গুরুত্ব দিয়ে পুলিশ দেখছে।
ইনভেস্টিগেশন আছে, CCTV footage, video footage, body ক্যামেরার ফুটেজ, ওখানে ড্রোন থেকে সার্ভেলেন্স হচ্ছিল তার ফুটেজ দেখা হচ্ছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুটেজ দেখা হচ্ছে। যতক্ষণ ফুটেজ আমরা অ্যানালিসিস না করতে পারি পুরোটা, ততক্ষণ আমাদের পক্ষে বলা সম্ভব নেই। কিন্তু yes, it is a part of investigation.
ডেফিনেটলি আমরা ওটা তদন্ত করে দেখব।
সিপি জানান, তদন্ত করে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে হবে কারা হাইকোর্টের অর্ডার অমান্য করেছে।
যারা মাননীয় হাইকোর্টের যে ডাইরেকশন ছিল সেটা ভায়োলেট করেছেন, যারা পুলিশকে অ্যাসল্ট করেছেন, যারা পুলিশকে থ্রেট করেছেন, যারা গভর্নমেন্ট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, যারা প্রাইভেট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, ওদেরকে চিহ্নিত করা হচ্ছে অ্যান্ড ডেফিনেটলি ওদের নাম এফআইআর এ থাকবে।
রবিবার শুভেন্দু অধিকারীকে নিয়ে প্রশ্ন করলে বিষয়টি এড়িয়ে যান মনোজ ভার্মা। তিনি স্পষ্ট করেন, সমস্ত দায় তদন্তের আওতায় এবং এই বিষয়ে এই মুহূর্তে কোনো রকম কথা বলা উচিত নয়।
অধিকারী বিরোধী দলনেতা কুরুচিকর একটা মন্তব্য করেছে।
ওই বিষয়ে এখন এই মুহূর্তে কিছু বলা উচিত হবে না আমার পক্ষ থেকে।
কলকাতা পুলিশের তরফে 5টির বেশি এফআইআর দায়ের হয়েছে bjp নেতাদের বিরুদ্ধে। অভিযোগ, কর্তব্যরত পুলিশ কর্মীদের বাধা দান এবং তাদের হুমকি দিয়েছে অভিযুক্ত নেতারা। লালবাজারের তরফে জানানো হয়েছে, নবান্ন অভিযানের সময় আহত হয়েছেন মোট 5 পুলিশ কর্মী। সৌভিক চ্যানেলের রিপোর্ট, Samay Kolkata.